নওপাড়া গ্রামের ভোর হয়েছে। ভোরের নরম আলোয় জেগে উঠেছে চারপাশ। সবুজ ধানক্ষেতের উপর দিয়ে বয়ে যাচ্ছে মিষ্টি হাওয়া, তাতে দুলছে ধানের শীষ। পাখিদের কলকাকলিতে মুখর হয়ে উঠেছে গোটা গ্রাম। নদীর ওপর জমে থাকা ঘন কুয়াশা ভেদ করে সূর্যটা উঁকি দিচ্ছে। চারদিকে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। এই সুন্দর গ্রামেই বাস করত চারজন বন্ধু। তারা নিজেদের খুব জ্ঞানী মনে করত, কিন্তু আসলে তারা ছিল মূর্খ। লোকে তাদের চার মূর্খ বলেই ডাকত। আর সেই মূর্খ বৈদ্যের মজার কাহিনী শোনাবো, যার মধ্যে লুকিয়ে আছে এক গভীর ইসলামিক নৈতিক শিক্ষা। অনেকদিন আগের কথা, নওপাড়া গ্রাম থেকে দূরে এক বৈদ্যের কাছে এই চার বন্ধু একসঙ্গে পড়াশোনা করত। তাদের নাম ছিল বুদ্ধিমান, বুদ্ধির সাগর, বুদ্ধির পণ্ডিত, কর্মবীর। নামগুলো বেশ পণ্ডিতদের নাম হলেও এদের জ্ঞানের বহর ছিল একেবারেই সামান্য। কিছুই কিছু বই মুখস্থ করেছিল বটে, কিন্তু তার আসল অর্থ বোঝার মতো বুদ্ধি তাদের ছিল না। তারা মনে করত পুস্তকে যা লেখা আছে সেটাই সত্য, এর বাইরে আর কোনো জ্ঞান নেই। পড়াশোনা শেষ করে তারা ঠিক করলো এবার গ্রামে ফিরে পণ্ডিত হিসেবে কাজ করবে। তাদের গুরু তাদের বারবার বোঝাবার চেষ্টা করলেন যে শুধু পুঁথিগত বিদ্যা নয়, বাস্তব জ্ঞান থাকাটাও জরুরি। কিন্তু তারা গুরুর কথায় কান দিল না। তাদের ধারণা বইয়ের সব বিদ্যা তাদের ঠোঁটের আগায়, কাজেই মৃত্যুকে জয় করা তাদের কাছে কোনো ব্যাপারই না। তারা চার বন্ধু রওনা দিল। পথে তারা এক গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে তারা এক মৃত বাঘের কঙ্কাল দেখতে পেল। কঙ্কাল দেখা মাত্রই বুদ্ধিমান এক্সাইটমেন্ট চেঁচিয়ে উঠল, বন্ধুরা দেখো, আমাদের জ্ঞান পরীক্ষা করার সুযোগ এসেছে। আমি আমার মন্ত্র দিয়ে এই বাঘের কঙ্কালে চামড়া ও মাংস ফিরিয়ে আনতে পারি। বুদ্ধির সাগর তা শুনে বলল, বা চমৎকার, আর আমি আমার মন্ত্র দিয়ে এর মধ্যে রক্ত সঞ্চালন শুরু করে দিতে পারবো। বুদ্ধির পণ্ডিত আরো এক ধাপ এগিয়ে বলল, আর আমি এতে আমার মন্ত্র দিয়ে এর শরীরের মধ্যে প্রাণ ফিরিয়ে আনতে পারবো, এটাকে আমি একেবারে জীবন্ত করে তুলব। এইসব শুনে চতুর্থ বন্ধু কর্মবীর, যে বাকিদের তুলনায় বাস্তববাদী ছিল, সে ভয় পেয়ে গেল। সে বলল, বন্ধুরা তোমরা এ কি বলছো? এটা তো একটা বাঘের কঙ্কাল। যদি তোমরা এটাকে জীবিত করে তোলো তাহলে ওটা তো সবার আগে তোমাদেরকে খেয়ে ফেলবে।
এই মূর্খতার কোনো মানে হয় না। কিন্তু বাকি তিন বন্ধু তার কথায় পাত্তা দিল না। তারা তাকে ঠাট্টা করতে লাগলো, তুই কাপুরুষ। বুদ্ধিমান বলল, বাঘের শক্তিকে তুই ভয় পাস? তুই ভয় পাস, তাহলে ওই গাছে উঠে পড়, আমরা আমাদের বীরত্ব দেখাবো। কর্মবীর বুঝলো এদেরকে বোঝানো বৃথা। সে জীবন বাঁচাতে একটা উঁচু গাছে উঠে পড়ল। নিচে তিন বন্ধু তাদের কাজ শুরু করলো। প্রথমে বুদ্ধিমান তার মন্ত্র পড়া শুরু করলো। মন্ত্র শেষ হতেই দেখা গেল বাঘের কঙ্কালের উপর মাংস, চামড়া আর লোম গজিয়ে উঠেছে। ধীরে ধীরে সেটা একটি মৃত বাঘে পরিণত হয়েছে। এরপর বুদ্ধির সাগর তার মন্ত্র পড়তে শুরু করলো। তার মন্ত্র শেষ হতেই বাঘের শরীরে রক্তের সঞ্চালন শুরু হলো। তার শরীরটা উষ্ণ হয়ে উঠল। সবশেষ বুদ্ধির পণ্ডিত তার মন্ত্র পড়া শুরু করলো। সে এক্সাইটমেন্টে কাঁপছিল। সে যেই মাত্র তার মন্ত্র শেষ করলো, সঙ্গে সঙ্গে মৃত বাঘটা গর্জন করে জীবিত হয়ে উঠল। জীবিত হয়ে ক্ষুধার্ত বাঘটা তার সামনে দাঁড়ানো তিন মূর্খ বৈদ্যকে দেখতে পেল। তার চোখে মুখে ছিল হিংস্রতা। সে এক দণ্ড দেরি না করে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ল। তিন বন্ধু পালানোর কোনো সুযোগই পেল না। কয়েক মুহূর্তের মধ্যেই বাঘ তাদের ছিন্ন ভিন্ন করে খেয়ে ফেলল। গাছের ওপর থেকে কর্মবীর কাঁপতে কাঁপতে এই ভয়ঙ্কর দৃশ্য দেখল। সে বুঝল পুঁথিগত বিদ্যা কত বড় বিপদ ডেকে আনতে পারে। বাঘ যখন চলে গেল তখন সে সাবধানে গাছ থেকে নেমে এলো। তার বন্ধুদের জন্য কষ্ট হচ্ছিল, কিন্তু সে এটাও বুঝতে পারছিল যে তার নিজেদের মূর্খতা আর অহংকারই তাদের মৃত্যুর জন্য দায়ী। সে একাই গ্রামে ফিরে এলো। গ্রামবাসী তাকে একা ফিরতে দেখে জিজ্ঞেস করলো, তোমার বাকি বন্ধুরা কোথায়? কর্মবীর দীর্ঘশ্বাস ফেলে পুরো ঘটনা খুলে বলল। সবাই শুনেও স্তব্ধ হয়ে গেল। তারা বুঝতে পারল জ্ঞান শুধু বইয়ের পাতায় থাকে না, বরং বিবেক আর বাস্তবতা দিয়েই সেই জ্ঞানকে কাজে লাগাতে হয়। কোরআনে আল্লাহ তাআলা বারবার জ্ঞান অর্জনের কথা বলেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক নরনারীর উপর দায়িত্ব। কিন্তু এই জ্ঞান শুধু পুস্তকে সীমাবদ্ধ থাকলে চলবে না, জ্ঞানকে বিবেক আর প্রজ্ঞা দিয়ে ব্যবহার করতে হবে। ইসলামে হিকমাকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। তিনি যাকে ইচ্ছা হিকমা দান করেন এবং যাকে হিকমা দান করা হয় তাকে প্রভূত কল্যাণ দান করা হয়। সূরা আল বাকারা। ওই তিন মূর্খ বৈদ্যের পুঁথিগত জ্ঞান ছিল, কিন্তু তাদের হিকমা ছিল না। তারা জানতো কিভাবে মৃতকে জীবিত করতে হয়, কিন্তু তারা এটাকে বোঝেনি যে একটা হিংস্র বাঘকে জীবিত করাটা সুইসাইডাল। তাদের অহংকার বিবেকবোধ অন্ধ করে দিয়েছিল। তারা নিজেদের জ্ঞানের বাহাদুরিতে মগ্ন ছিল, নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছে। অন্যদিকে কর্মবীর তাদের মতো মন্ত্র জানত না, কিন্তু তার বাস্তব বুদ্ধি ছিল। সে বিপদটা আন্দাজ করতে পেরেছিল এবং নিজেকে রক্ষা করার জন্য পদক্ষেপ নিয়েছিল। এটাই হলো হিকমা বা প্রজ্ঞা। আমাদের জীবনেও আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই। আমরা হয়তো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে অনেক ডিগ্রি অর্জন করি, অনেক বই পড়ি, কিন্তু বাস্তব জীবনে সেই জ্ঞানকে কিভাবে ব্যবহার করতে হবে তা জানি না। সার্থক জ্ঞানী তিনি যিনি নিজের জ্ঞানের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন এবং নতুন কিছু শিখতে প্রস্তুত থাকে। ইসলাম আমাদের এটাই শেখায় যে জ্ঞান এবং বিবেক একে অপরের পরিপূরক। তাই আসুন শুধু জ্ঞান অর্জন না করে সেই জ্ঞানকে কি বিবেক দিয়ে কাজে লাগানোর চেষ্টা করি। জ্ঞান অর্জন করে যেন অহংকারী না হয়ে বিবেকবান হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান এবং তা কাজে লাগানোর মতো বিবেক দান করুন। গল্পটা কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। এই ধরনের ইসলামিক নৈতিক শিক্ষামূলক গল্প আরও শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।